অনেকটা অসাধ্য সাধন করলেন জাতীয় বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকরা। এক ব্যক্তির পুরোপুরি বিচ্ছিন্ন হওয়া আঙুল সফলভাবে প্রতিস্থাপন করেছেন তারা। ঈদের দিন সন্ধ্যায় অপারেশন সমাপ্ত হয়। চিকিৎসকদের সফলতার এই গল্পের বাকিটা জানাচ্ছেন সহকর্মী তাজনুর ইসলাম। ছবি তুলেছেন ইসমাইল হোসেন জনি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আনিসুর রহমান, স্থায়ী ঠিকানা জয়পুরহাটের পাঁচবিবি থানায়। ঈদের আগের দিন সন্ধ্যায় বর্বর হামলার শিকার হন তিনি। চাপাতির আঘাতে বিচ্ছিন্ন হয়ে যায় তার ডান হাতের বৃদ্ধাঙ্গুল।
প্রথমে মাথাতে স্টেপ করে, মাথাতে যখন স্টেপ করে তখন আমি ওই প্লাস্টিকের চেয়ার ছিল, প্লাস্টিকের চেয়ার দিয়ে আমি মাথাতে হাত দিয়ে আলোক করে দিলাম চেয়ার, তখন চেয়ারটা মাঝখানে তিনটা চেয়ার কেটে যায়। তারপরে পেটে স্টেপ করে, পরে পেটে যখন স্টেপ করে পেটের স্টেপটা আমি চেয়ার দিয়ে ইয়ে করি, তখন ওই চেয়ার পরবর্তীতেও কাটে চলে যায়। যাওয়ার পর লাস্টে আবার স্টেপ করছে ঘাড়ে, তখন আটকাতে পারিনি, তখন যা পরের স্টেপে যায় হাতে চোট মারছে।
চিকিৎসার জন্য শুক্রবার রাতভর ছিলেন পাঁচবিবির স্থানীয় একটি হাসপাতালে। উন্নত চিকিৎসার জন্য শনিবার দুপুরে আনিসুরকে আনা হয় ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। আঙ্গুল বিচ্ছিন্ন হওয়ার পর লম্বা সময় অতিক্রান্ত হয় তা জোড়া লাগানো ছিল বেশ কঠিন। তবে সেই চ্যালেঞ্জ ঠিকঠাক সামলেছেন ডাক্তার অভিজিৎ সরকার।
যেহেতু থাম, আমরা সেই চ্যালেঞ্জটা একটু নিতে চেয়েছিলাম। আমরা এর আগেও একটা দুইটা পেশেন্টের এরকম 17-18 ঘন্টা পরে অপারেশন করে কিছু ক্ষেত্রে টিকে গেছে। আবার দেখা গেছে যে 2-3 ঘন্টা বা 4-5 ঘন্টার মধ্যে আসলেও অনেক সময় যদি শার্প ইঞ্জুরি না হয়, যদি টেনে ছিঁড়ে চলে আসে, এইসব ক্ষেত্রে অনেক সময় খুব আর্লি আসলেও টিকে না। তো যেহেতু ওনার একটা শার্প ইঞ্জুরি ছিল, সেই কারণে আমাদের চেষ্টা করা আর কি। 18 ঘন্টা হয়ে গেল, আমরা চেষ্টা করলাম যে যদি ওনার এটা কোনোভাবে সার্ভাইভ করে যায় তাহলে উনি হাত দিয়ে স্বাভাবিকভাবে কাজ করতে পারবে।
হাসপাতালের পরিচালক বলছেন, বিচ্ছিন্ন অঙ্গ জোড়া লাগানোর অপারেশন প্রায়ই হচ্ছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। এ ধরনের কোনো দুর্ঘটনা ঘটলে দ্রুত হাসপাতালে আসার তাগিদ দেন তিনি।
অনেকেই যে ভুলটা করে যে এই জিনিসটা প্রপারলি প্রিজার্ভ করে যদি 6 ঘন্টার মধ্যে আমাদের কাছে নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু মোটামুটি অনেক ক্ষেত্রেই আমরা সাকসেসফুল হতে পারি, বেশিরভাগ ক্ষেত্রেই সাকসেসফুল হওয়া যায়। বিচ্ছিন্ন অংশটা যদি একটা পরিষ্কার করে একটা নর্মাল একটা কিছুর মধ্যে পটের মধ্যে রেখে তারপরে সেটাকে তার চারিদিকে আপনি বরফ দিয়ে যদি দেন, এখানে বার্ন যে পরিমাণে আমরা চিকিৎসা করি তার তুলনায় আমরা ট্রমা, আমরা অ্যাক্সিডেন্টের ফলে কিন্তু বিশাল একটা অংশের রোগী আমাদের কাছে আসে।
যে কোনো দুর্ঘটনায় সঠিক সময়ে হাসপাতালে আসা বেশ জরুরি। অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্নের ঘটনা ঘটলে তা সঠিক উপায়ে সংরক্ষণ এবং হাসপাতাল অবধি নিয়ে আসার ব্যাপারে জোর দিচ্ছেন চিকিৎসকরা। তবেই রোধ করা সম্ভব যে কোনো অঙ্গহানির ঘটনা। Tajnur Islam, Jamuna news, Dhaka.